গরম প্রচণ্ড পড়েছে, এই সময় আমরা মানে চিকেন তো সকলেই পছন্দ করি আর চিকেন খেতেও ভালো লাগে, কিন্তু বেশি তেল মশলা দিয়ে রান্না করলে এখন আমাদের শরীর খারাপ অনায়াসে যখন তখন হয়ে যাচ্ছে। তাই আমি আজকে চিকেনটা খুবই অল্প উপকরণ দিয়ে, অল্প মশলা দিয়ে, অল্প তেল দিয়ে বানাবো আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে বানাবো। তো চলো দেখে নাও এটা আমি কীভাবে বানাচ্ছি। হলুদ দিয়েছি, রসুন দিয়েছি, একটা পেঁয়াজ বাটা দিয়েছি, এক চামচ রসুন বাটা দিয়েছি আর পাঁচ ছটা কাঁচা লঙ্কাকে পেস্ট বানিয়ে নিয়েছি, সামান্য একটু সরিষার তেল দিয়েছি আর এক চামচ মতো আদা বাটা দিয়ে নেবো। দিয়ে তারপরে এই চিকেনটাকে খুব সুন্দরভাবে ম্যারিনেট করে নেব। চিকেনটা ম্যারিনেট করে তোমরা, আমি বেশ বেশিক্ষণ রাখবো না, জাস্ট কুড়ি মিনিট মতো রেখেছিলাম, আর বেশিক্ষণ রাখিনি। তোমরা চাইলে এটাকে বেশিক্ষণ মতো ম্যারিনেট করে রাখতে পারো, তবে এই চিকেনটা ম্যারিনেট করার জন্য বেশিক্ষণ সময়ের প্রয়োজন নেই। তারপরে কড়াতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলটা যখন গরম হয়ে গেছে আলুগুলোকে এবার ভেজে নেব লবণ হলুদ দিয়ে। অবশ্যই চিকেন, বাঙালিদের চিকেন মানে আলু তো দিতেই হয়, আলু দিলে বেশ ভালোই লাগে। আর যেহেতু এটা পাতলা একটু ঝোল বানাবো, মানে কাঁচা লঙ্কা বাটা দিয়ে, তো সেই জন্য আমি আলুটা ব্যবহার করছি। তো আলুটা আমার ভাজা হয়ে গেছে, আলুটাকে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ যে তেলের পরিমাণটা একেবারেই আমি কম দিয়েছি। সাদা তেলের মধ্যে সামান্য একটু সরিষার তেল দিয়ে নিলাম। ব্যাস, এবার সরিষার তেলটা দিয়ে নেবার পর একটু চিনি দিলাম। চিনিটা দেওয়ার একটাই কারণ, তো তার যাতে চিনি মানে চিনি দিলে দেখবে মাংসের রঙটা কাল মানে একটু সুন্দর কালার আসে, তার জন্য গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতার ফোড়ন দিয়ে নিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। তারপরে আর একটা বড় সাইজের পেঁয়াজকে এইভাবে কুচিয়ে রেখেছিলাম, মানে বড় সাইজের একটা পেঁয়াজ আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। ব্যাস, সেটাকে দিয়ে নেওয়ার পর খুব নেড়ে চেড়ে এটাকে নিলাম। আমি দেখতেই পাচ্ছ পেঁয়াজের পরিমাণটাও কিন্তু খুব একটা বড়ও না কিন্তু। আর একটু সামান্য রসুন রসুনের পেস্ট দিয়ে নিলাম। দেখো এখন যেহেতু রসুন কাঁচা, তো রসুনের পেস্টটা একটু বেশি লাগছে, তো তার জন্য আমি ওখানে দিয়েছিলাম হাফ চামচ মতো রসুন, আর এখানেও হাফ মানে ওখানে এক চামচ মতো রসুন দিয়েছিলাম, এখানে হাফ চামচ মতো রসুন দিলাম আর হাফ চামচ মতো আদা দিলাম। রসুনের পরিমাণটা চিকেনে একটু বেশি লাগে, তাই রসুনের পরিমাণটা একটু চিকেনে বেশি দেওয়ার চেষ্টা করবে। তারপর একটা টমেটোকে পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। একটুখানি জল দিয়ে নিলাম, জল দিয়ে এই মশলাটাকে কষতে থাকবো। এই এই রান্নাটা পুরো ঘরোয়া উপায়ে, মানে কোনো এক্সট্রা মশলা আমি ব্যবহার করিনি, শুধু খুবই সাধারণভাবে যারা নতুন রান্না শিখছো তারাও খুব সহজে এই রান্নাটা করে নিতে পারবে। কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি, তাই রান্নার কালার কিন্তু ভালো আসবে না, তার জন্য আমি এখানে একটুখানি কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে লঙ্কার গুঁড়োটা দিয়ে নেওয়ার পর মিশিয়ে নিয়েছি। এখন যদিও কালারটা সুন্দর আসছে, কিন্তু কাঁচা লঙ্কাটা মানে যখন কাঁচা লঙ্কা দিয়ে মাংস চিকেনটা আমি দেবো তখন কিন্তু মশলার কালারটা অনেকটাই কমে আসবে। একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম।
আর একটু জিরে গুঁড়ো দিয়ে নিলাম, মানে ওই এক চামচ এক চামচ করে দিয়ে নিয়েছি। তারপরে ওটাকে মিশিয়ে নিলাম, মিশিয়ে একটু কষে থাকবো বেশ কিছুক্ষণ ধরে। তো চলো বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। দেখো তেলটাও কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে এসেছে। রান্নাটা কিন্তু আমার বেশি মানে মশলাটা আমার প্রায় কষা হয়ে গেছে। কষার সময়তেই দেখতে পাচ্ছ যে তেলের পরিমাণটা একেবারেই কম। হ্যাঁ, আমি এই গরম মানে এতটাই গরম সেটা ভেবেই কিন্তু মশলার পরিমাণটা কম দিয়েছি আর তেলের পরিমাণটাও কম দিয়েছি। তো তারপরে দেখো সাতশো গ্রাম চিকেনকে আমি দিয়ে নিয়েছি। সাতশো গ্রাম বলা ভুল হবে, হ্যাঁ সাতশো গ্রামই, সাতশো গ্রাম চিকেনকে আমি দিয়ে দিলাম। তারপর এটাকে খুব সুন্দরভাবে মশলার সাথে মিশিয়ে নিলাম। মশলার সাথে মিশিয়ে নিয়ে একটু ধৈর্য নিয়ে এটাকে এবার কষাতে থাকবো। আর একটুখানি বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে নিয়ে এটাকে কষিয়ে কষাতে থাকবো। তো চলো এটাকে এবার ঢেকে নেব। একটু লবণ দিয়ে দিলাম। লবণ আর লবণটা এই সময়তেই দিলে বেশ মানে জলটা ছাড়বে, তো তার সেই জলেতেই চিকেনটা সিদ্ধ হয়ে যাবে, তাই লবণটা দিয়ে নিলাম। তো তারপরে দেখো এটাকে ঢেকে দিয়েছিলাম। বেশ কিছুক্ষণ পর আমি ফিরে এলাম। তো এবার অনেকটা চিকেন থেকে জল ছেড়েছে, আর এই জলেতেই কিন্তু চিকেনটা আমি বেশ কিছুক্ষণ ধরে সিদ্ধ করে নেব। তো চলো আলুগুলোকেও দিয়ে নিচ্ছি। আলুটা যেহেতু সিদ্ধ করে না, আলুটা ভাজা ছিল, তাই আলুটাকেও এই চিকেনের সাথে মিশিয়ে নিলাম, যাতে চিকেনের জলে চিকেনের সাথে এই কষার সাথে সাথে আলুটাও সিদ্ধ হয়ে যায়। তো এবার আবার ঢেকে দেবো। ঢেকে দিয়ে আরও কিছুক্ষণ ধরে চিকেনটাকে কষাতে থাকবো। এইভাবেই চিকেনের আলুটাকে আমি পুরোপুরি ঢাকা চাপা ঢাকা খোলা করে পুরোপুরি কষিয়ে নেব। তো বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পর এটাকে আমি আবার ঢেকে দিলাম। দেখো কিন্তু এখনও চিকেন থেকে খুব ভালো মতো জল আসছে চিকেনে। এই চিকেনের জলেতেই কিন্তু পুরো চিকেন আলুটা আমার সিদ্ধ হয়ে যাবে। আলাদা করে কিন্তু আর জলের প্রয়োজন পড়বে না। যখন আমি জল মানে ঝোল করব, ঝোল দেবো, মানে আমি যেহেতু পাতলা ঝোল বানাচ্ছি তার জন্য জলের পরিমাণটা পড়বে। না হলে যদি কেউ চিকেন কষা বানাও তাহলে কিন্তু চিকেনে আর নতুন করে জল দেওয়ার প্রয়োজন নেই। এই জলেতেই চিকেনটা অনায়াসে খুব সুন্দরভাবে কষা হয়ে যাবে। আর এই যা জল আছে এতে গ্রেভিও কিন্তু রেডি। এই দেখো চিকেন কিন্তু আমার রেডি হয়ে গেছে, কষা হয়ে গেছে, চিকেন খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এই সময় কিন্তু চিকেনটা অনায়াসে খাওয়া যায়, আর কিছুর প্রয়োজন নেই। কিন্তু যেহেতু আমি এটাকে জল দেব, মানে চিকেনটা আমি যেহেতু ঝোল বানাবো, তার জন্য আরেকটু চিকেনটা ঢেকে রেখে এর মধ্যে জল দিয়ে দেব। তো দেখো আমার কিন্তু পুরো আমি চিকেনটা আমার কষা হয়ে গেছে। এই সময় তুমি রুটির সাথে বলো আর গরম গরম ভাতের সাথে বলো, বেশ ভালো লাগবে। আর তারপরে দেখো এখন আমি কিছুটা চিকেন এখান থেকে আমি তুলে নিয়েছিলাম আমার ছেলের জন্য। ছেলে কষা চিকেন ভীষণ ভালোবাসে, তার জন্য। তারপরে এই জলটা আমি দিয়ে নিলাম। তো জলটা দিয়ে নেওয়ার পর বেশ কিছুক্ষণ ধরে এটাকে আমি ফুটিয়ে নেব, আর ঢাকা দিয়ে আরও দশ পনেরো মিনিট, পুরো পনেরো মিনিট মতো ফুটিয়েছি। তারপরে দেখো চিকেনের কালারটা কিন্তু সুন্দর এসে গেছে। এটাকে এবার আমি ঢেকে দেবো।
লবণ আর ঝালটা যে যার মতো দিয়ে নেবে। আমি একটু চেক করে নিলাম, একটু গরম মশলা দিয়ে নিলাম। গরম মশলার পরিমাণটা যেহেতু গোটা গরম মশলা দিচ্ছি তাই পরিমাণটা একটু কম দিয়েছি, তোমরা যে যার মতো সে সেরকম দিয়ে নিও। আর আমার বাড়িতে গরম মশলাটা একটু কম খাই, তার জন্য আমি গরম মশলার পরিমাণটা সবসময় কম দেওয়ারই চেষ্টা করি। তো পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম, গ্যাসের ফ্লেম বন্ধ করে দেখো কালারটা দেখো কতটা সুন্দর এসে গেছে। আর চিকেনের সাথে কি করেছিলাম রিকু?
পোলাও, আমার হলো পোলাও।
হ্যাঁ, রিকুর।